সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আলোচনার পর্ব হচ্ছে যে প্রতারণা করে একটি জমি যদি দুইবার বিক্রি করা হয়, তাহলে যে দুইবার বিক্রি করা হলো একটি জমি দুইবার রেজিস্ট্রেশন করা হয়, সেক্ষেত্রে কোন দলিলটি টিকবে আসলে, প্রথমটি না দ্বিতীয়টি, এই বিষয়টি নিয়ে একটু কথা বলবো। তাহলে দর্শক সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আমরা এই ধরনের বিষয় কিন্তু সমাজে অনেক দেখে থাকি যে একটি জমি দুইবার বিক্রি করা হয়েছে, আবার দেখা যায় কোনো একটি জমি নিজের পরিবারের কোনো আত্মীয়কে হেবা করে দেওয়ার পরেও, স্ত্রীকে বা সন্তানকে হেবা করে দেওয়ার পরে 2 মাস পরে বা 3 মাস পরে ওই জমি কিন্তু আবার বিক্রি করা হয়। এক্ষেত্রে দেখা যায় যে জমি যিনি ক্রয় করছেন তিনি কিন্তু চরম ভোগান্তিতে পড়ছেন বা তিনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এদিক দিয়ে দেখা যায় প্রতারক চক্র কিন্তু টাকা হাতিয়ে নিচ্ছে। এই যে প্রতারণা করা হচ্ছে, এই প্রতারণা করার ফলে অনেকেই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজ আলোচনা করব এই বিষয়টি নিয়ে, যদি কেউ প্রতারণা করে এভাবে জমি বিক্রি করে তাহলে কোন দলিলটি আসলে মূল দলিল হয়, কোন দলিলটি টিকে থাকবে এখানে। প্রিয় দর্শক, আমি এই চ্যানেলটির মাধ্যমে আইনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করার চেষ্টা করি, তাই নিয়মিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। তাহলে প্রিয় দর্শক, চলুন জানি যে দলিল কি আসলে, এই বিষয়টি আগে জানতে হবে আমাদের। আমরা সকলেই জানি দলিল হচ্ছে একটি হস্তান্তরের একটি মাধ্যম। এই দলিলের মাধ্যমে সাধারণত সম্পত্তি হস্তান্তর করা হয়ে থাকে। বাংলাদেশে যে প্রচলিত আইন রয়েছে বা নিয়ম রয়েছে, সেই নিয়ম অনুযায়ী প্রতিটা দলিল কিন্তু রেজিস্ট্রেশন আইন অনুযায়ী রেজিস্ট্রি হতে হবে। রেজিস্ট্রেশন আইন অনুযায়ী রেজিস্ট্রি হতে হবে। কোনো দলিল রেজিস্ট্রি ছাড়া কিন্তু বৈধ নয় বা এর কোনো মূল্য থাকে না। যে কোনো দলিল, সাবকবলা দলিল থেকে শুরু করে হেবা দলিল, বায়না দলিল, সকল দলিল কিন্তু আমাদের রেজিস্ট্রেশন আইন অনুযায়ী রেজিস্ট্রি করে নিতে হয়। প্রিয় দর্শক, আমরা প্রায় সময় দেখি আমাদের সমাজে কিছু দালাল চক্র রয়েছে যে একই জমি বারবার বিক্রি করে প্রতারণা করে থাকে, টাকা হাতিয়ে নেয়। এই কাজগুলো এমনভাবে করা হয় যে বোঝার উপায় থাকে না বা ধরার কোনো উপায় থাকে না যে এই জমিটি বারবার বিক্রি করা হচ্ছে বা দুইবার বিক্রি করা হচ্ছে। এটি আসলে যারা ক্রেতা রয়েছেন তাদেরকে একটু সতর্ক থাকতে হবে যে জমি কেনার আগে কিছু বিষয় কিন্তু দেখতে হবে আপনাকে, যে এই জমিটি আগে বিক্রি করা হয়েছিল কিনা বা জমির বৈধ মালিক তিনি কিনা, এসব বিষয় কিন্তু খুব সুন্দর করে দেখতে হবে। তা না হলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন জমির ক্রেতা হিসেবে। তাহলে দর্শক, আজকের আলোচনার বিষয়টি হলো যে একই জমি যদি দুইবার বিক্রি করা হয় তাহলে কোন দলিলটি টিকবে আসলে, প্রথমটি না দ্বিতীয়টি?
এমন অনেক ঘটনা রয়েছে আমাদের সমাজে, একই জমি দুইবার বিক্রি হচ্ছে বা দেখা যায় ফ্যামিলি কাউকে হেবা করে দিয়ে আবার পুনরায় 1-2 মাস, 3 মাস বা 4 মাস পরে আবার বিক্রি করা হচ্ছে। আবার দেখা যায় একই দিনে দুইটা দলিল সম্পন্ন করা হয়েছে। তাহলে কোনটি টিকবে আসলে, প্রথমটি না দ্বিতীয়টি? এই বিষয়টি সম্পর্কে জানতে হলে আমাদের যেতে হবে রেজিস্ট্রেশন আইন 1908 এর 47 ধারা এবং সম্পত্তি হস্তান্তর আইন 1882 এর 48 ধারা। এই দুইটা ধারা পর্যালোচনা করে আমরা বুঝতে পারবো যে কোনটি আসলে টিকবে, প্রথমটি না দ্বিতীয়টি। তাহলে চলুন দর্শক জেনে আসি রেজিস্ট্রেশন আইন 1908 এর 47 ধারায় কি বলা আছে এবং সম্পত্তি হস্তান্তর আইন 1882 এর 48 ধারায় কি বলা। এই দুইটা ধারা পর্যালোচনা করলে আমরা সঠিক বিষয়টি জানতে পারবো, আমাদের কাছে সঠিক যে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। প্রিয় দর্শক, প্রথমে আমরা যাব রেজিস্ট্রেশন আইন 1908 এর 47 ধারায় কি বলা আছে। এখানে দেখা যায় যে দলিলটি পূর্বে সম্পাদিত হয়েছে সেই দলিলটি কার্যকর। এখানে বলা আছে, এই আইনের মূল কথা হচ্ছে 47 ধারায় বলা আছে প্রথম যে দলিলটি সম্পাদন করা হবে সেটি কিন্তু কার্যকর হবে। মানে হলো রেজিস্ট্রেশন আইন অনুযায়ী যে দলিলটি আগে সম্পাদন করা হয়েছে সেই দলিলটি কার্যকর হবে। প্রিয় দর্শক, তাহলে দলিল সম্পাদন কি? দলিল সম্পাদন হচ্ছে জমি বিক্রেতা বা দলিল দাতা দলিলটি রেডি করে যখন সাক্ষীর সম্মুখে স্বাক্ষর করবেন এবং সাক্ষীগণ যখন দলিলে স্বাক্ষর করে দিবেন তখন দলিলটি সম্পাদন হয়ে যায়, দলিলটি ক্রেতার কাছে হস্তান্তর করা হয়। এটাই হচ্ছে দলিল সম্পাদন। এই যে দলিল সম্পাদন করা হলো, এই দলিল রেজিস্ট্রেশনের কিন্তু আবার নির্দিষ্ট কয়েক মাস রয়েছে, এই দিনগুলোর মধ্যে কিন্তু আমাদের রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হয়। দলিল রেজিস্ট্রেশন যেদিন সম্পাদিত হবে সেই দিন থেকে 3 মাসের মধ্যে আমাদের দলিল রেজিস্ট্রেশন করতে হয় রেজিস্ট্রেশন আইন অনুযায়ী। এই 3 মাস পার হয়ে গেলেও কিছু ফি দিয়ে আমরা আরো 4 মাস কিন্তু বর্ধিত করতে পারি। এই যে 7 মাস, 7 মাসের মধ্যে আমাদের রেজিস্ট্রেশন করার একটা টাইম থাকে দলিলটি রেজিস্ট্রেশন করার জন্য। এই যে 7 মাসের মধ্যে দলিলটি রেজিস্ট্রেশন করে দলিলটি কিন্তু রেজিস্ট্রেশন আইন অনুযায়ী রেজিস্ট্রি করে নিতে হয়, শুধু সম্পাদন করলে হয় না, দলিলটি আইন অনুযায়ী রেজিস্ট্রি করে নিতে হয়। প্রিয় দর্শক, রেজিস্ট্রেশন আইনে 47 ধারা পর্যালোচনা করে আমরা বুঝতে পারলাম যে যেই দলিলটি পূর্বে সম্পাদন সেটি কিন্তু কার্যকর হবে। এবার চলুন যাই সম্পত্তি হস্তান্তর আইন 1882 এর 48 ধারায় কি বলা আছে আসলে।
এই আইনে বলা আছে সময়ের দিক থেকে যিনি আগে আসবেন তিনিই প্রাধান্য পাবেন। এখানে বলা হয়েছে যে যিনি আগে আসবেন তিনিই কিন্তু প্রাধান্য পাবেন। সম্পত্তি হস্তান্তর আইনে 48 ধারায় এই কথা বলা হয়েছে। তাহলে আমরা দেখি যে রেজিস্ট্রেশন আইন 1908 এর 47 ধারা এবং সম্পত্তি হস্তান্তর আইন 1882 এর 48 ধারায় যে দুই ধারা পর্যালোচনা করে দেখতে পাই যে একজন ব্যক্তি যদি প্রতারণা করে একই জমি দুইবার বিক্রি করে, সেক্ষেত্রে কি বিক্রি করে থাকে বা করেছে, এই ক্ষেত্রে দেখা যায় যে দলিল সম্পাদন করে থাকে, তাহলে প্রথম যে দলিলটি প্রথম সম্পাদন করা হবে এবং সেই দলিলটি কিন্তু কার্যকর হবে। পরে যে দলিলটি সম্পাদন করা হয়েছে সেটির কিন্তু আর মূল্য থাকবে না, সেটি কার্যকারিতা হারাবে। প্রিয় দর্শক, আমরা কিন্তু সকলেই জানি দলিল যেটি সম্পাদন করা হয় সেটির মূল্য থাকে কিন্তু যখন আপনি রেজিস্ট্রেশন আইন অনুযায়ী রেজিস্ট্রি করে নেন। আর যদি রেজিস্ট্রেশন আইন অনুযায়ী রেজিস্ট্রি না করে থাকেন তাহলে সেই দলিল কিন্তু কোনো মূল্য থাকে না। কোনো প্রতারক যদি একই জমি দুইজনের কাছে দুইবার বিক্রি করে বা দলিল সম্পাদন করে থাকে, সেক্ষেত্রে প্রথম যে দলিলটি সম্পাদন করা হবে, প্রথম যে ব্যক্তি ক্রয় করবে তিনিই কিন্তু এই দলিলের মালিক হবেন বা এই জমিটির মালিক হবেন। তবে শুধু দলিল সম্পাদন করলেই হবে না, যেই দলিলটি আগে রেজিস্ট্রেশন আইন অনুযায়ী রেজিস্ট্রেশন করা হবে সেটিই কিন্তু এখানে কার্যকর। শুধু দলিল করলে হয় না, দলিলের রেজিস্ট্রেশন কিন্তু বাধ্যতামূলক। যে কোনো দলিল কিন্তু আমাদের রেজিস্ট্রেশন করতে হয়। বায়না দলিল থেকে শুরু করে হেবা দলিল, বিক্রয় দলিল বা বিভিন্ন চুক্তিনামা, এসব দলিল কিন্তু আমাদের অবশ্যই রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন আইন অনুযায়ী দলিল রেজিস্ট্রি করে যেই দলিলটি আগে সম্পাদন করা হবে সেটিই কিন্তু এখানে কার্যকর হয়ে যাবে। যে প্রতারক চক্র রয়েছেন, যদি তিনি দুই জায়গায় দুইভাবে বিক্রি করেও থাকেন, সেক্ষেত্রে কিন্তু শুধু দলিল সম্পাদন করলে হবে না, দলিল সম্পাদন করার পরে রেজিস্ট্রেশন করার যে দিন রয়েছে, যে প্রথম 3 মাসের মধ্যে রেজিস্ট্রেশন করতে হয়, 3 মাস যখন অতিবাহিত হয়ে যায় তখন কিছু ফি দিয়ে আপনাকে কিন্তু আরও 4 মাসের সময় দেওয়া যায়। 4 মাসের সময়ের মধ্যে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করতে হয়। এই যে দলিল রেজিস্ট্রেশনের যে টাইম বা নিয়ম, এই টাইম বা নিয়মের মধ্যে যেই দলিলটি আগে রেজিস্ট্রি করা হবে সেটিই কিন্তু টিকে যাবে এইখানে। তাহলে দর্শক, আজকের আলোচনা পর্ব এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।